প্রিয় দর্শক, আজকে আমরা কলা খাওয়ার উপকারিতা ও অপকারিতা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দামে কম কিন্তু মানের দিকে সেরা একটি খাবার হলো কলা। এটি খেতেও দারুণ। অনেকের প্রিয় খাবার বা ফলের একটি হলো কলা। প্রচুর পরিমাণে ভিটামিন ও অন্যান্য পুষ্টি সমৃদ্ধ একটি ফল এটি। এর মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল, ফাইবার ইত্যাদি। এই সকল উপাদান দেহের জন্য খুবই উপকারী। তো চলুন জেনে নেওয়া যাক এর কী কী উপকার রয়েছে। কলায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। দেহের পটাশিয়ামের চাহিদা পূরণ করতে প্রতিদিন একটি কলা খাওয়া উপকারী। 2 নম্বর যেটা উল্লেখ করব, কলা একটি মিষ্টি ফল। তবে মিষ্টি হলেও সুগার বাড়ায় না এই ফল। এর জিআই ভ্যালু বেশ ভালো হওয়ায় ডায়াবেটিসের রোগীরাও এটি খেতে পারেন নিশ্চিন্তে। দেহের এনার্জি বা শক্তি বাড়াতে এর রয়েছে গুরুত্বপূর্ণ উপাদান। শরীরের দুর্বলতা দেখা দিলে তাই এ ফল খাওয়া যায়, এতে শরীরে শক্তি পাওয়া যাবে। এই ফলে পটাশিয়ামের পাশাপাশি রয়েছে ম্যাগনেসিয়াম, আর এই দুই উপাদানই দেহের হাড়কে শক্ত করে। কলাতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। ছোট বাচ্চাদের নতুন নতুন শক্ত খাবার খাওয়ানোর সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে ফল হিসাবে কলা খাওয়ানো যেতে পারে। কলা পেট পরিষ্কার রাখে, পাশাপাশি হজম শক্তিও বাড়ায়। এতে থাকা ফাইবার এই কাজে সাহায্য করে। কলায় আরও আছে ক্যারোটিনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো দেহের জন্য অনেক উপকারী। এবারে আমরা যদি কলার অপকারিতার দিকে তাকাতে যাই, তাহলে একটি কথা না বললেই নয়, কলার অপকারিতা বলতে গেলে তেমন একটা নেই।
Y hago un vídeo y si os queda bien después, pues
তবে খালি পেটে কলা খেলে এর অপকারিতার সম্মুখীন আপনাকে হতে হবে।
prohibidos.
তাই খালি পেটে না খেয়ে অন্য কোনো শুকনো খাবারের সাথে মিশিয়ে এটি খেলে এর অপকারিতার বদলে উপকারিতায় পাবেন। পরিশেষে একটা কথা না বললেই নয়, দেহের শক্তি যোগাতে ও সারাদিনের ক্লান্তি দূর করতে কলা একটি অত্যন্ত উপকারী ফল। দিনের শেষে একটি কলা দূর করে দিতে পারে সারাদিনের ক্লান্তি। অত্যন্ত সহজলভ্য ও সস্তা হয় হাতের কাছে পাওয়া সবচেয়ে সহজ সমাধান হলো এই ফল, যা আপনার পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি খিদে মেটাতেও সাহায্য করবে। তো এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।